আজকে আপনাদের দেখাবো পুরুলিয়ার আরেকটি বিখ্যাত জায়গা জয় চন্ডি পাহাড়। এর আগের ভিডিওতে দেখেছি আমরা গড় পঞ্চকোট। গড় পঞ্চকোট থেকে জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব কুড়ি কিলোমিটার। এই জয়চণ্ডী পাহাড়ে শুটিং হয়েছিল সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা হীরক রাজার দেশে। সামনের ওই পাহাড়টাতে উঠবো, ওই উপরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। ক্যামেরাতে হয়তো এতটা বোঝা যাচ্ছে না। ওপরে আছে জয়চণ্ডী মাতার মন্দির আর বজরংবলীর মন্দির। এখন উপরে উঠবো। উপরে উঠতে আমাদের পাঁচশোটি সিঁড়ি অতিক্রম করতে হবে। চলো ওঠা যাক।
তো কয়েকটা ঘর কি বিভিন্ন।
দেখো বন্ধুরা, এই পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে এইখান থেকে। এখন সিঁড়িতে উঠছি। সিঁড়িগুলি অতটা খাড়া না, এই সিঁড়িগুলোতে উঠতে অতটা কষ্ট হবে না। আরে ওঠার সময় অবশ্যই জলের বোতল ক্যারি করে নেবে।
একটু পরে ফোন করবো। রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে।
পাহাড়ে উঠতে উঠতে একটা ওয়াচ টাওয়ার দেখতে পেলাম। এটা অনেকদিনই পুরনো। অবশেষে পাঁচশোটা সিঁড়ি অতিক্রম করে উপরে উঠে গেলাম। উপরে উঠে পাহাড়ে ওঠার যে কষ্টটা সেটা ভুলে গেলাম প্রাকৃতিক দৃশ্য দেখে। এত সুন্দর লাগছিল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল। এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগে। এই সামনের পাহাড়টা পুরোটাই খাড়াই পাহাড়, এখানে ওঠার কোনো রাস্তা নেই। এখানে দু তিনটে পাহাড়ের মধ্যে এই একটা পাহাড়েই ওঠার সিঁড়ি আছে। ওপর থেকে পুরো শহরটা দেখা যায়। পুরুলিয়া এলে অবশ্যই এই জায়গাটায় ভিজিট করবে। জয় সন্তোষী মাতা, সবার ভালো করো। জয় বজরংবলী। এই সামনে কিছু ছেলে মেয়ে ভিডিও বানাচ্ছে। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো পাঞ্চেত ড্যাম।